নলহাটিতে জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা, ডাম্পারের পিছনে সরকারি বাসে ধাক্কা, আহত একাধিক যাত্রী। শুক্রবার দুপুর আনুমানিক 12টা 30 নাগাদ বীরভূম জেলার নলহাটি কলেজ মোড়ে রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে ঘটে যায় একটি ভয়াবহ পথ দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে, বালুরঘাট সিউড়ি রুটের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের একটি যাত্রী বোঝাই সরকারি বাস নলহাটি ছেড়ে রামপুরহাটের দিকে যাচ্ছিল। সেই সময় কলেজ মোড় এলাকায় যানজটের কারণে দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারের পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে বাসটি। দুর্ঘটনার ফলে বাসের ভেতরে থাকা প্রায় 10 জন যাত্রী আহত হন। ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা ও পথচারীরা তড়িঘড়ি আহতদের উদ্ধার কাজে হাত লাগান। পরে আহতদের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত বাসটি আটক করা হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। Bureau report, Tarapith TV.
রাস্তা জাম ছিল এখানে, তা সব একটু করে এক হাত করে গাড়ি টানছে, স্লো করছে গাড়ি যাবে, কিন্তু বাসওয়ালা দেখে যে বাইরে থেকে যে গাড়িটা আসছে সামনে একটা গাড়ি ওদিক থেকে, গাড়ি ওদিকটা আসেনি। তারপরে গিয়ে আকাম করে মানে ভেতর ছিল ওই আটকার গাড়িটা অল্প অল্প ধীরে ধীরে চলছিল। দিয়ে ও যখন সামনের জায়গা পায়নি, তখন ব্রেক করছে, কি মনে হয় গাড়িটা বেরিয়ে যাবে, তখন দিয়ে ফাঁকাম করে টার্নিং বেশি নিতে পারলো না, দিয়ে ঠিক দিল কোনাতে এক দুটার লেগে বেরিয়ে দেবে।
আপনি গাড়িতে ছিলেন?
আমি
কজনের লেগেছে গাড়ি?
কজন হওয়া মনে হয়, আমি তো দেখতে যাইনি, আমি দেখতে পাই না রক্তপাত।
ওদেরকে হসপিটাল পাঠিয়েছে? আপনি কোথা থেকে আসছেন, কোথায় যাবেন? আপনার নাম?
নাম যুগল মন্ডল।